আমার তো একটি ছেলে আছে, ছেলে আমার কথা শোনে না। দোকানটা চালিয়ে আমি আমার সংসারটা চালাবো।
মাসিমা, একটা চা দিন তো।
বসো। এই নাও
মাসিমা, কত হলো?
10 টাকা।
আমার কাছে একটা খুচরো নেই, নেই নেই। খুচরো লা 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 লা।
দেখো ওইদিকে একটা চায়ের দোকান আছে, চা খাবো।
কি এই দোকান? না, এই দোকানে চা খাবো না।
না, এই দোকানেই খাবো।
না, এই যে থালা বাসন নোংরা, গা নোংরা, হাত পা ধোয় না, নোংরা সব।
আমি এখানেই চা খাবো, এখানেই খাবো। এই গরিব বলে কি এর কাছে খাওয়া যাবে না?
না, চলো। ভালো
বোন, তোমাকে তোমার ছেলে এভাবে অপমান করে চলে গেল।
কি করব, আমি চায়ের দোকান আছে বলে আমার, তাই ছেলে আমাকে পছন্দ করে না, আর কারোর সামনে আমার পরিচয় দিতে চায় না।
একদিন পরিচয় দেবে।
ছেলেটা এলো না, খাবে কখন?
তোমায় বলেছি, যেখানে সেখানে চায়ের দোকান পাতবে না। আমার একটা মান সম্মান আছে, তোমার জন্য রাস্তায় পরিচয় দিতে পারি না কাউকে।
কি করব বাবা, তোর বাবা নেই, তাই আমাকে ওই চায়ের দোকান চালিয়ে সংসার চালাতে হয়।
ওসব জানি না, রাস্তা যেন আর না দেখি।
বাড়ি চলে এলাম, তাহলে বাড়ি যাচ্ছি।
ঠিক আছে, কাল দেখা হচ্ছে।
ঠিক আছে। বাবা, আরে তুই বাবা কোথায়?
বাবা ঘুমোচ্ছে। বাবা,
বাবা,
কি আমার চশমাটা কই? এই তো। হ্যাঁ বলো।
বাবা, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
আমি একটা ছেলেকে ভালোবাসি, তার মা বাবা কেউ নেই, তাকে আমি বিয়ে করতে চাই।
ঠিক আছে, ঠিক আছে, ডাকো।
এত দেরি তোমার?
একটু দেরি হয়ে গেল।
বাবা বলেছে তোমাকে দেখা করতে।
হ্যাঁ চলো, আমি এখন ফ্রি আছি, চলো দেখা করে আসি।
ছেলেটাকে আমি এনেছি।
হ্যাঁ বসতে বলো।
তোমার বাবা মা কেউ নাই?
না।
ঠিক আছে, তাহলে আমি রাজি। ওকে জ্বালা কি?
আরে ওটা কে? কে শুয়ে আছে? কি হলো দাদা, আপনার কি হলো? দাদা আপনার কি হলো?
আমার বুকে।
উঠুন উঠুন উঠুন। আপনার শরীরটা ঠিক আছে এবার?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য। চলো, দোকানটা ফাঁকা আছে আর।
আমার দোকানে গিয়ে একটুখানি চা জল খাবেন।
ঠিক আছে।
কি বাবা, আমার দোকানে মালপত্র কোথায় গেল? কি হলো গো, এবার আমি কি করে ব্যবসা?
বোন, তুমি দুঃখ ফুক্ষ করো না, তোমার সব মালপত্র চলে গেল, আমার বাড়িতে চলো, আমার বাড়িতে সব কিছু পাবা।
ঠিক আছে দাদা।
মা, ও রিমি।
হ্যাঁ বাবা এসো।
হ্যাঁ
আপনি কে এখানে ঢুকছেন কেন? তো গরিব মেয়ে, ভিখারি,
মা আমি ভিখারি নই মা।
বেরিয়ে যান এখান থেকে।
মা আমি ভিখারি নই।
এই কি হয়েছে, কি হয়েছে বল। ভিখারি বলিস না মা, ও আজকে আমার জান বাঁচিয়েছে। বোন তুমি চলে এসো, চলো।
তোমার
হ্যাঁ এই তো হয়েছে। এই মহিলাটাকে
বাবা বস্তি থেকে নিয়ে এসেছে।
এই ভিখারিকে বাড়িতে ঢুকতে দেবো না।
আমি জানি না, বাবা জানে।
এইসব ভিখারিরা বড় লোকদের বাড়িতে ঢুকে সোনা দানা টাকা পয়সা নিয়ে সব পালায়, এটাই এদের কাজ।
দিদি, আমি ওকে আগেই বলেছিলাম, বাবা ওকে নিয়ে আসলো। এর ব্যবস্থা আমি করব।
আচ্ছা
মা এটা কে?
তোমার কি যেই হোক,
তুমি বড় হয়েছো, এইরকম কারো হাত ধরে গল্প করবে না, সমাজে খারাপ ভাববে।
তুমি কোথাকার কে? তুমি সব ব্যাপারে কথা বলো। তোমাকে রাস্তা থেকে বাবা কুড়িয়ে এনেছে। তুমি আমাদের ব্যাপারে কথা কখনো বলবা না।
তো তোমার ভালোই চাইছি।
আমার ভালো চাইতে হবে না।
তোমার সাহস কি করে হয় আমার বোন?
বয়সী লোককে তোমরা মারছো, তোমাদের লজ্জা জ্ঞান নেই? তোমাদের বুদ্ধি নেই? তোমাদের হাত কাঁপে না?
হাত তো কি তোমার মা?
হ্যাঁ, এটা আমার মা।
মানে তোমার মা বাবা তো নেই।
হ্যাঁ, এটা আমারই মা। মা এদিকে এসো। আমার ইচ্ছে ছিল আমি বড় লোক মেয়েকে বিয়ে করব, কিন্তু আমার মা চায়ের দোকান বলে আমি কাউকে পরিচয় দিতাম না। আমার মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে জন্ম দিয়েছে, অনেক কষ্ট করে আমাকে বড় করেছে। এই মাকে যদি কেউ অপমান করে আমি তার ছেলে সহ্য করব না, যে এটাই আমার ভুল। বড়লোক শ্বশুর, বড় লোকের মেয়ে কোনোদিন আপন হয় না। আপন একজনই হয়, সেটা হচ্ছে আমার জন্মদাত্রী মা।
দাঁড়াও, আমাকেও নিয়ে চলো।
এই দুনিয়ার শ্রেষ্ঠ মাকে কখনো অবহেলা করব না। মাই হলো সব থেকে আপন।
মাই হলো সব থেকে বড় আপন।
ওঠো তোমরা, ওঠো, চলো।
Mother's Day.
Hello বন্ধুরা, আমরা Tojo Babu official TV থেকে বলছি।
এই ভিডিওটা Mother's Day উপলক্ষে আমরা তৈরি করেছি। অনেক আদর যত্ন ভালোবাসা নিয়ে তৈরি করেছি। আপনাদের এই আদর যত্ন ভালোবাসা আমাদের এই ভিডিওটা তৈরি করতে অনেক সফলতা দিয়েছে। আপনারা বেশি বেশি করে দেখবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন।
করবেন না, বাবা মা হলো সবারই থেকে আপন।
বাবা মা সবারই আপন, তাই happy mother's day.
Happy Mother's Day.